আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাকে পাশে রেখে ভালোবাসা দিয়ে আপনারা যাচ্ছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি ভালো হতে শুরু করেছে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, একটু দেখবেন। আসলে ফেসবুক বর্তমানে আমাদেরকে অনেক ধরনের আপডেট নিয়ে আমাদের কাছে আসতেছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট নিয়ে আসতেছে। আমরা কিছু জানতে পেরেছি, যারা ফেসবুকের ইনভাইটে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পেয়েছেন তারা ভাগ্যবান ব্যক্তি, আর যারা তাদের ইনভাইট যাদেরকে করে নাই বা যারা এখনও পান নাই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি, তারা হচ্ছে এক ধরনের হতভাগা। এবং এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পাওয়ার জন্য ফেসবুক মেটা এখন যতটুকু যাচাই করে বা বড় বড় যারা বুঝে ফেসবুক সম্বন্ধে তাদের কাছ থেকে আমি বা জেনেছি বা বুঝতে পেরেছি যে দুই ধরনের ক্রাইটেরিয়া আপনাকে পূরণ করতে হবে। এবং ফেসবুক কিছুদিন আগে যে আপডেট দিয়েছে, সে আপডেটে অনেকের আইডিতে বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, অনেকে তালা ছাড়া, আবার অনেককে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন তালা আছে। যাদের আইডিতে তালা আছে তাদের পেজে সমস্যা বা যে কোনো সমস্যা আছে তাদেরকে যে কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। আর যাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে কিন্তু তালা নেই, তারা হয়তো যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন। এখন ফেসবুক দুই ধরনের ক্রাইটেরিয়া কথা আমরা শুনতে পাচ্ছি। এক নম্বর হচ্ছে আপনাকে কমপক্ষে 10,000 ফলোয়ার আপনাকে হতে হবে। কিন্তু 10,000 ফলোয়ার এটা কোনো নতুন অবস্থা একটি টাফ ব্যাপার, নতুন অবস্থা একটি কঠিন ব্যাপার 10,000 ফলোয়ার অর্জন করা। কিন্তু ফলোয়ার অর্জন করাটা এত সমস্যা হবে না সবাই, এবং ফলোয়ার ভালো কন্টেন্ট তৈরি করলে আপনার ফলোয়ার 10,000 হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে আপনাকে 30,000 ওয়াচ টাইম আপনাকে পূরণ করতে হবে লং ভিডিও ক্রাউন। এই 30,000 ওয়াচ টাইম আপনাকে কাউন্ট করবে লং ভিডিও থেকে। কিন্তু এদিকে আবার ফেসবুক মেটা বলছে যে ভিডিও বলতে কোনো কিছুই থাকবে না, সব কিছু রিলসে হবে। তাহলে আমাদেরকে এখন 30,000 ওয়াচ টাইম পূরণ করা এটা অনেক একটি কঠিন ব্যাপার। এবং আগে ছিল 4,000 ওয়াচ টাইম পূরণ করতে হলে আপনাকে এডস অন রিলস দিত, কিন্তু এখন আপনাকে 30,000 ওয়াচ টাইম 4000 থেকে আরও 4 গুণ 5 গুণ এটাকে বাড়িয়ে 30,000 ওয়াচ টাইম পূরণ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেই সোনার হরিণ টুলসটি পাবেন। এটা আসলে নতুন হিসাবে এক ধরনের বড় একটি কঠিন চ্যালেঞ্জ, যেখানে আমি মনে করি ফেসবুক থেকে যদি এটা কার্যকর হয় যে 10,000 ফলোয়ার 30,000 ওয়াচ টাইম পূরণ করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পাওয়ার জন্য, অনেকেই ফেসবুক থেকে জড়ে যাবে, কাজের ইচ্ছাটা হারিয়ে ফেলবে। এটা আসলে একটি কঠিন ব্যাপার, 30,000 ওয়াচ টাইম পূরণ করা আপনাকে ফেসবুকে, এরপরে আপনি টুলসটি সোনার হরিণটি পাবেন। যাই হোক, যারা যারা এটা আমি ব্যক্তিগতভাবে অনেক বড় বড় যারা ফেসবুক সম্বন্ধে বুঝে তাদের থেকে জেনেছি। এবার সেটা কতটুকু সত্যি, কতটুকু আসলে কার্যকর, সেটা আমরা আরও কিছুদিন পরে জানতে পারবো যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের জন্য যে 10,000 ফলোয়ার এবং 30,000 ওয়াচ টাইম লাগবে মিনিমাম পেতে হলে আপনাকে টুলসটি। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের ভালোবাসাটা আমার এই কমেন্ট বক্সে রেখে যাবেন, যেমন আমি আপনাদের বাড়িতে গিয়ে আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন।